পাঁচ প্রকার নারীর কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। ওই নারীরা তো খুবই সৌভাগ্যবান, কবরে যাদের কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ তাআলা তো বলছেন প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করবেন কবরে তিনটি, তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার রসুলকে। এই তিনটি প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তারা জান্নাতি, আর যারা উত্তর দিতে পারবে না আল্লাহর আযাবে তারা গ্রেফতার হবে। প্রিয় দিনী ভাই ও বোন, এমন পাঁচ প্রকার নারী আছে কবরে তাদের কোনো প্রশ্নই হবে না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে ওসমান যিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি সব সময় আনন্দে থাকতেন, তিনি উৎফুল্ল থাকতেন, খুশি থাকতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো ওসমান, আপনি এত খুশি থাকেন কেন? বলতেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন কন্যা বিবাহ করেছি, এজন্য আমি খুশি। কিন্তু হযরত ওসমান জিন্নুরাইন যখন তিনি কবরের কাছে যেতেন, কবরের সামনে গেলে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো ওসমান, কবরের সামনে আসলে আপনি এমন করে কান্না করেন কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও জগৎবাসী শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল। এই কবর যাদের সুন্দর হবে তার হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত কোনো সমস্যা হবে না। আর যারা কবরের মধ্যে ধরা খেয়ে যাবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের হাসর, মিজান, পুলসিরাত প্রত্যেকটা জায়গায় তাদের কঠিন হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, কবরে আমরা সবাই যেতে হবে। মৃত্যুবরণ করার পর থেকে হাসরের ময়দানে ওঠার আগ পর্যন্ত সময়টাকে আলমে বরজখ বলা হয়, কবরের জিন্দিগি বলা হয়। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, ওই দিনকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, তোমাদের প্রত্যেকের কর্মের ফল তোমাদেরকে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ তাআলা বলছেন কারো প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, মৃত্যুর স্বাদ তোমাদেরকে গ্রহণ করতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। 1 মিনিট আগেও তোমাকে মৃত্যুবরণ করতে হবে না, আবার 1 মিনিট পরেও দেরি করা হবে না। অর্থাৎ 1 মিনিট আগেও মালাকুল মউত আসবে না, 1 মিনিট পরেও আসবে না। যথা সময়ে মালাকুল মউত আজরাইল আপনার ভিতর থেকে রুহুটা টেনে টেনে বের করবে। রুহু কি? অনেকে এ বিষয়টি জানতে চান। আল্লাহর কোরআনের একটি আয়াত শুনলে আপনারা বুঝতে পারবেন রুহুটা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। রুহটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। আদেশ হওয়া মাত্র এই রুহু আমাদের দেহের ভিতরে ছিল, আবার যখন আল্লাহ তাআলা নির্দেশ হবে তখন এই রুহুটা, আল্লাহর আদেশটা আমাদের ভিতর থেকে বের হয়ে যাবে। তখনই আমরা হয়ে যাব, মৃত্যুবরণ করব। যখন রুহুটা বের হয়ে যাবে তখনই আমরা লাশ হয়ে যাব। এজন্য প্রিয় দিনী ভাই বোন, পাঁচ প্রকার নারী যাদের কবরে প্রশ্নই করা হবে না, সুবহানাল্লাহ, সৌভাগ্যবান নারী তারা। 1 নাম্বার হচ্ছে যে নারী আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহর রাস্তায় শহীদ হয়, ওই নারীর কবরে কোনো প্রশ্ন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ তোমরা ধারণাও করিও না, তোমরা এই কথা এক জায়গায় বলছেন বলিও না, আর এই জায়গায় বলছেন ধারণাও করিও না, যারা আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়, দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়া, তারা জিন্দা, ইনদা রব্বিহিম, রবের নিকট থেকে, ইউরজাকুন, কবরে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেমন ইসলামের প্রথম নারী যিনি শহীদ হয়েছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জাহাল বল্লমের তীর লজ্জাস্থান দিয়ে এমনভাবে জোরে আঘাত করেছেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি শাহাদাত বরণ করেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য যে নারী আল্লাহর রাস্তায় শহীদ হবে, ওই নারীর কবরে কোনো প্রশ্ন হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। 2 নাম্বার হচ্ছে যে নারী প্রতি এশারের নামাজ পড়তে হবে, এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করে।
29 নম্বর পারার প্রথম নম্বর সূরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুলুক। এই সূরাতুল মুলুক যারা তেলাওয়াত করবে কবরে তাদের কোনো প্রশ্ন করা হবে না। হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে সূরাতুল মুলুক বন্ধু হয়ে পাশে থাকবে, ডানে বামে সামনে পিছনে সূরাতুল মুলুক প্রোটোকল দিবে, আপনার বন্ধু হয়ে কবরে পাশে থাকবে এবং কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। যে নারী এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে তার কবরে কোনো প্রশ্ন করা হবে না, আল্লাহ তাআলা তাকে বিনা প্রশ্নে জান্নাত দান করবেন। 3 নাম্বার হচ্ছে যে নারী জুমার দিন মৃত্যুবরণ করবে, জুমার দিন যে নারী মৃত্যুবরণ করবে, কিন্তু ঈমান থাকতে হবে, আমল থাকতে হবে, ঈমানের সাথে এবং আল্লাহর বিধান পালন করে যদি জুমার দিন যদি মৃত্যুবরণ করে তাহলে তার কবরের কোনো প্রশ্ন করা হবে না। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যত মানে প্রত্যেক দিন তো আপনার সকালবেলা সূর্য উদয় হয়, সূর্যোদয় সকাল, শনিবারেও সূর্যোদয় হয়, রবিবার বলেন সোমবার বলেন, প্রত্যেক দিন সকালে সূর্যোদয় হয়। প্রত্যেক সূর্যোদয়ের সকাল থেকে সর্বশ্রেষ্ঠ সূর্যোদয়ের সকাল হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এদিন আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন। তো যেই আমার নারীরা মা বোনেরা জুমার দিন ঈমানের সাথে আমল করে আল্লাহর হুকুম পালন করে যারা মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে কবরে কোনো প্রশ্ন করবেন না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। 4 নাম্বার হচ্ছে নাবালক মেয়ে, শিশু বাচ্চা মেয়ে যদি মারা যায়, আবার এমনও দেখা যায় যে গর্ভ থাকা অবস্থায় শিশু মেয়ে মারা যায়, ওই মেয়েদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার হচ্ছে পাগল নারী, বোকা নারী, সহজ সরল নারী, পাগল নারী যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা পাগলদেরকে কবরে কোনো প্রশ্ন করবেন না। আল্লাহ তাআলা বিনা প্রশ্নে পাগল বোকাদেরকে, বোকা নারীদেরকে আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্ন করবেন না, বিনা প্রশ্নে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই 5 প্রকার নারীদেরকে কবর আল্লাহ তাআলা প্রশ্ন করবেন না, আর বাকি আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে প্রশ্ন করবেন। মান দীনুকা, তোমার রবকে, তারপরে মার রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার ধর্ম কি, মান নবিয়ুকা, তোমার নবীকে। এই তিনটি প্রশ্নের উত্তর যদি আমরা দিতে পারি তাহলে আমরা জান্নাতি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কবরের প্রশ্ন সহজ করে দিক। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য জাহান্নাম চিরতরে হারাম করে দিক। বিনা হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহ কবুল করুন।